টলিপাড়ায় হয়ে গেল বিগ ফ্যাট ওয়েডিং। যেই বিয়েটি ঘিরে ছিল টলিপাড়ার দর্শকদের মধ্যে একাধিক উত্তেজনা, সেই বিয়েটা গতকালই সম্পন্ন হয়েছে সৌরভ দর্শনার বিয়ে। যেই বিয়েতে উপস্থিত হয়েছিলেন টলিউডের একাধিক পরিচিত মুখ। এর মধ্যে ছিলেন নীল তৃণা, যারা সৌরভ দর্শনার ভীষণই কাছের বন্ধু। এরা তারা ভাগ হয়ে গেছিলেন বরপক্ষ কনে পক্ষ হিসাবে। এছাড়াও সৌম্যজিৎ আদককে দেখা গেল সকাল থেকেই বিয়ের নানান অনুষ্ঠানে সৌরভ দর্শনার পাশে থাকতে। এছাড়া দেখা গেল সব্যসাচীকে। সব্যসাচী তার বন্ধু কাম তার বিজনেস পার্টনার, তো সব্যসাচী উপস্থিত হয়েছিলেন ওই দিন বিয়ের আসরে। এছাড়াও ছিলেন দেবচন্দ্রিমা, বাংলাদেশ থেকে উড়ে এসছে সন্টু তার প্রিয় দর্শনা দিদির বিয়েতে। দর্শনা দিদি যখনই বাংলাদেশ যায় সন্টুর সাথে দেখা করে এবং সন্টু যখন কলকাতায় আসে তখন দর্শনা দিদি তার সাথে দেখা করে। তো দর্শনা দিদির বিয়ের তালিকা লিস্ট থেকে সন্টু বাদ পড়েনি। এছাড়াও দেখা গেল দেবচন্দ্রিমাকে। দেবচন্দ্রিমার সাথে সন্টুর ভীষণ সুন্দর মুহূর্ত দেবচন্দ্রিমা তার সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন। এছাড়াও উপস্থিত হয়েছিলেন তন্নি, জাসমিন, ওম সাহানি সহ অন্যান্য কলাকুশলীদের মধ্যে ছিল বনি সেনগুপ্ত, সোহেল, রাহুল মজুমদার থেকে অন্যান্য কলাকুশলীরা। এছাড়াও প্রযোজক অঙ্কিত ও তার স্ত্রী শগুপ্তা রহমানকেও দেখা গেল বিয়েবাড়ির আসরে উপস্থিত। বিয়েবাড়ির আসরে বাংলাদেশের নায়িকা, মানে কলকাতার মেয়ে হলেও তিনি এখন বাংলাদেশের নায়িকা হিসেবে বেশি পরিচিত, ইধিকা পালও এসে উপস্থিত হয়েছিলেন। এছাড়াও আমাদের সবার প্রিয় দাদা মানে মহারাজ সৌরভ গাঙ্গুলিকে দেখা গেল সৌরভ দর্শনার বিয়েতে। দাদা তাদের জানালেন শুভকামনা। এছাড়াও পাভেলকে দেখা গেল বিয়ের অনুষ্ঠানে। পাভেল সৌরভের ভীষণই কাছের বন্ধু আমরা জানি। পাভেলের সাথে দেখা গেল আবির, ইন্দ্রাশিস সহ অন্যান্য তারকাদের। এছাড়াও ওই দিন বিয়ের অনুষ্ঠানে জয়ী দেবরায়ও উপস্থিত ছিলেন। সোহিনীকে দেখা গেল সকালে গায়ে হলুদের অনুষ্ঠানে এবং বিকালে দেখা গেল রণজয় বিষ্ণুকে। তো সব মিলিয়ে বিয়ে বাড়ির আসর কিন্তু বেশ জমজমাট। ও এই বিয়ে বাড়ির আসর থেকে বাদ পড়েনি সৌরভের ভীষণই কাছের বন্ধু ঈশা এবং সৌরসেনী মিত্র। এরা দুজনেই বরপক্ষ কনে পক্ষ হিসাবে নিজেদের দাবি করছেন। তো বিয়ে বাড়ি তো জমজমাট। কেমন লাগলো আপনাদের বিয়ে বাড়ির ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সৌরভ দর্শনার আগামী পথ চলার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভকামনা। তাদের আগামী শুভ হোক।